আমি হচ্ছি আমি হচ্ছি বিশ্বের সেরা মা আর সবথেকে সুন্দর মা। আমার মতো সুন্দরী মা আর বিশ্বে কোথাও নেই। হ্যাঁ, তো আমি যা খাটাখাটনি করি সারাদিনে, তোমরা কেউ করতে পারবে না, এত খাটাখাটনি আমি করি। টোটো চালাই, স্বামীর জন্য রান্না করি, তারপর টোটো চালাই কি টোটো যে চালায় তার সঙ্গে থাকি আর কি। তারপর ছেলের জন্য এত কিছু করছি, তো আমার মতো ভালো মা কি হয়? হয় না। তো সত্যি লজ্জা বলতে কিছু নেই। মা হয়েছে, ছেলের বিয়ে দিয়ে দিলে সে সন্তানের বাবা হয়ে যায়, সেই ছেলের সামনে কিভাবে বসতে হয় না বসতে হয় মানে সেটাও জানে না। হয়তো জানে, জানার পরেও লজ্জা নেই। তো বন্ধুরা, তার আগে আমি আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। I am Babita, Babita চ্যানেলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে রোজ আসবে। দাঁড়াও, ক্যামেরাটা ঠিক করে নিই। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো কাকে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আমাদের কেয়া মাসি স্বামীর জন্য ইন্তজার করে, এত ভালো একজন পতিব্রতা স্ত্রী, সে স্বামীর জন্য ইন্তজার করে, যতক্ষণ তার স্বামী আসবে না সে খাবে না। তো তোমরা কি করো? তোমরা কেউ কি স্বামীর জন্য অপেক্ষা করো যে স্বামী কখন আসবে তারপরে খাবে? করো কি না? কমেন্টে জানিও। শুধু কেয়া মাসি করে কিন্তু, যতক্ষণ তার স্বামী আসবে না ততক্ষণ সে খাবে না। প্রচণ্ড গরম বন্ধুরা। তো কথা হচ্ছে কেয়া মাসি কি বলবো ওনাকে, ওনাকে বলার মতো ভাষা নেই। অনেক দিন থেকে ওনার ভিডিও দেখি না আমি, ভেবেছিলাম ওনাকে নিয়ে আর আমি কন্ট্রোভার্সি করব না, কিন্তু আগামী দিন এমন একটা ভিডিও দেখলাম, দেখে আমার নিজের লজ্জা লাগছে যে কি ইনি মা না অন্য কিছু, উনি মা না অন্য কিছু। আমি অবাক হয়ে যাচ্ছি। একটা মহিলা মহিলা বা মাই তো যাই হোক, মা মহিলা যাই হোক যেটাই হোক দুটোই, তার তো একটা বসার সিঁড়ি থাকবে তাই না? কিভাবে কোথায় বসতে হয় না বসতে হয় সেটাও সে এখন অবধি জানে না। বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, কিন্তু উনি এখনও অবধি বসার কায়দাটাও জানে না। নাইটি কি আমরা পরি না? আমরাও নাইটি পরি, উনিও নাইটি পরে। উনি এরকম করে নাইটি পরে, যখন কাজ করে এখানে একটা হাত দিয়ে রাখে। নাইটির গলা এই বিশাল বড়, এতটা গলা নাইটির, কেন আমাদের নাইটি নেই? আমাদের নাইটি দিই, নাইটি পরে আমরা ব্লগ ভিডিও করি না? আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে বলি, আমারও কিন্তু ব্লগ ভিডিওর চ্যানেল আছে, তো এখানে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা চাইলে আমার ব্লগ ভিডিওগুলো দেখে এসো। সকলকে অনুরোধ রইল আমার ওই আইডিটাতে গিয়ে ভিজিট করে এসো, ভিডিওগুলো দেখে এসো। তো যেটা কথা, লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো, ভিডিও ওই ব্লগ ভিডিও চ্যানেলের লিঙ্কটা তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো কথা হচ্ছে, আমরা ব্লগ ভিডিও করি, আমরাও সারাদিন কাজ করি, আমাদেরও সন্তান আছে, তারপরেও কিন্তু আমরাও কিন্তু টিপটাপ থাকি, ওনার মতো কিন্তু থাকি না। উনি শুধু বলে যে এই এই চ্যানেল চালায়, আমরাও অনেকগুলো চ্যানেল চালাই। আমি এই ইউটিউবে তিনটা চ্যানেল চালাই, হয়তো আমার চ্যানেলগুলো সেরকম ভাইরাল না, ছোটোখাটো, কিন্তু আমি তিনটা চ্যানেল ইউটিউবে চালাই, ইনস্টা ইনস্টাতে চালাই একটা, ফেসবুকে চালাই একটা, এবং মজেও চালাই, সব জায়গাতে আমি চালাই। হয়তো সেরকমভাবে আমি কিছু করতে পারিনি, সবার তো কপাল এক হয় না, কেয়া মাসির মতো তো সবার কপাল হয় না, ফুস করে ভাইরাল হয়ে যায়, আমাদের তো তা না। তারপরেও কিন্তু আমরা কন্টিনিউ এই কাজগুলো সব করি। তারপর আমার আলাদা আরেকটা কাজ আছে, আমি যেহেতু সেলাইও করি বাড়িতে, ব্লাউজ চুড়িদার এসবও করি। তো সেগুলো আমি তো বললে অনেকে ভাববে এটা আবার বলার গেছে, তো আমি এটা বলতাম না, কিন্তু কেয়া মাসির জন্য আজকে বললাম যে হয়তো ভাববে বা বলবে যে আমি কাজে এত ব্যস্ত, কোন দিকে আমার নাইটি চলে যায়, কোন দিকে আমার শাড়ি চলে যায়, আমি ব্যালেন্স রাখতে পারি না। এটা ভুল। তোমরা এই কেয়া মাসির ভিডিও দেখবে, কেয়া মাসি যে বসে রান্না করতেছিল, তার ছেলে ভিডিও ক্যামেরা করতেছিল, মানে কি বলবো, আমার এত লজ্জা লাগতেছিল, এই এরকম করে ভিডিও করছে, তার মধ্যে এরকম মানে বিশ্রীভাবে বসে সে ভিডিও করতেছে, এখান থেকে হাঁটু দেখা যাচ্ছে, এখান থেকে নাইটির পুরো গলা দেখা যাচ্ছে, মানে কি বলবো, আর একটু হলে হয়তো সব কিছুই দেখা যাবে সামনের। তো তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো তাই আমি ভাবি ইনি কি সামান্য কিছু ভিউজের জন্য লজ্জাটুকুও নেই, সব কিছু বিক্রি করে দিচ্ছে। মেয়েদের সম্মান কিন্তু, মেয়েদের হচ্ছে যত ঢাকা থাকবে ততই সম্মান, তো তার মধ্যে কোনো সম্মান নেই। সে তো একদম খুললাম খুললাম সব কিছু করছে, সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে সন্তানের সামনে, সন্তানের সামনে একটু হ্যাঁ ড্রেস পরেছো কোনো ব্যাপার না, হাতা কাটা ড্রেস পরতে পারো তুমি, কোনো ব্যাপার না, কিন্তু একটা বসার যে সিস্টেম থাকে, একটা বসার সিস্টেম, তোমার নাইটিটার তুমি গলাটা একটু ছোট করে নাও। কেন নাইটির গলা ছোট করা যায় না? আমরা নাইটি পরি না? নাইটি পরি, চুড়িদার পরি, শাড়ি পরি। আমার ভিডিও গিয়ে দেখে এসো তো যে কোন নাইটি কোন শাড়িতে এরকম বিকটভাবে একটা বিচ্ছিরি করে গলা আছে বা বসার সিস্টেম নেই। হয়তো ওনার মতো আমরা ভাইরাল হতে পারিনি, কিন্তু ভদ্রতা ওনার থেকে আমরা ভালো জানি।
উনার মানে যত দেখতেছি উনাকে ততই অবাক হয়ে যাচ্ছি। তারপর খাওয়া নিয়ে, হায় রে, ছোট বাচ্চা যারা থাকে তাদেরকে ছোটোবেলায় হয়তো এরকম করে খাওয়াই দিতে গেলে তখন হয়তো খাবারটা দিতে অসুবিধা হয়, তখন ছোট বাচ্চাটাকে হালকা ভাতটাকে একটু দলা করে ছোটোবেলায় খাওয়ায় লোক দেখেছি আমি। কিন্তু উনি এরকম একটা মহিলা, বয়স তো পঞ্চাশ পার হয়ে গেছে মনে হয়, নিজেকে তো রূপসী ভাবে, সব থেকে বড় রূপসী উনি, মনে হয় এটা ভাবে যে ইউটিউবে সব থেকে বড় রূপসী উনি। প্রত্যেকটা ভাতের দলা খাবে উনি, একদম দলা করে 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 দলা করে প্রত্যেকটা ভাতের দলা খাবে। তো আমি যতটুকু জানি ভাতের দলা করে খেতে নেই, ওটা হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীটাকে এরকম চিপিয়ে চাপিয়ে খেতে নেই। হয়তো ভাববে এটা আবার কি নিয়ম, এটা আমরা ছোটোবেলা থেকে বড়দের কাছ থেকে শুনে এসেছি যে ভাত কোনোদিনও দলামুট করে খেতে হয় না, মা লক্ষ্মী তো সেটাকে একটু সম্মান দিয়ে খেতে হয়। আর সর্বপ্রথম কথা, মা লক্ষ্মী খাওয়ার প্রথমে একটু মা লক্ষ্মীকে প্রণাম করে খেলে মনে হয় সব থেকে ভালো হয়। উনি তো সেটা তো করবে না, ভাত নিল, দলা করলো, ঘপ ঘপ খেয়ে নিল। তোমরাই বলো আমি কি কিছু ভুল বললাম? ওনার একটা কাজ আমি ভালো দেখি না, সব কাজে মানে একটা না একটা বিশ্রী ভাব আসেই। তারপর এই বয়সে ওনার সাজার স্টাইলটা দেখবে তো, উনি যে ব্লাউজ পরে, শাড়ি পরে, শাড়ি যেভাবে নেয় সেই সিস্টেমটা দেখবে, ওটা কি ওনাকে মানায়? এই বয়সে কি মানায় ওটা? তারপরে উনি ওটাই করবে, যেটাতে প্রবলেম সেটাই করবে। কেন বলো? সামান্য কিছু ভিউজের লোভে। তো যাই হোক কেয়া মাসি, তুমি যে আর কতটা নিচে নামবে জানি না। তো বন্ধুরা এই ছিল আজকে কেয়া মাসিকে নিয়ে আমার বলার। আমার ওরকম অনেকে দেখে দেখি আমি যে ছোটোখাটো একটা জিনিস নিয়ে ভিডিও অনেকটা বড় করে, তো আমার সেরকম অনেক বড় ভিডিও করার উদ্দেশ্য নেই। আমি যেটা সঠিক, যেটা আমার মনে হয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর বেশি বড় ভিডিওটা আমি করছি না, হয়তো এই ভিডিওটা আমি এডিট করতেও পারি এবং নাও করতে পারি। তো এখান থেকেই আমি ভিডিওটা শেষ করে দেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ পারলে আমার আইডিটা গিয়ে ভিজিট করে এসো। আমি এখানে লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা গিয়ে ভিজিট করে এসো। তারপরে তোমরা নিজেরাই দেখে বলো যে ববিতা দি কী ভুল বললো বা ঠিক বললো। হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে আমি বলি, আমার ভিডিওর হয়তো কোয়ালিটি ভালো হবে না কেয়া মাসির মতো। কেন? এক নাম্বার হচ্ছে আমার ক্যামেরা ভালো নেই, আমার ফোনের ক্যামেরা ভালো নেই। দুই নাম্বার দুই নম্বর, আমার ফোনটা যে কেউ ধরে দেবে সেরকম লোক নেই। ছোট বাচ্চাদেরকে নিয়ে যতটুকু হয় ক্যামেরা ধরে দেওয়ার মতো, ছোট বাচ্চা বলতে আমার সব থেকে যে ছোটো ছেলেটা, ন বছরের ছেলেটা, ও আর কি যতটুকু পারে ক্যামেরা ধরে। তো সেরকম করে যতটুকু হয় কষ্ট মষ্ট করে, আর পুরোটা নিজেই করতে হয়। তো এডিট ফেডিটও আমি সেরকম কিছু জানি না এতগুলো। আর একটা কথা, আমার যে এই যে এতগুলো চ্যানেল আমি চালাই, প্রত্যেকটা চ্যানেলের এডিট করা, ভিডিও করা, সেটাকে আপলোড দেওয়া, সব কিছু এভরিথিং আমি আমি নিজে করি। আমার স্বামীও ওসব পারে না, আর আমি ছেলেকে দিই না, কেননা ছেলের পড়াশোনা থাকে, ওকে দিয়ে আমি এখন ওর মাথাটা নষ্ট করতে চাই না, তাই ওকে আমি এডিট ফেডিট করতে দিই না। শুধু হালকা ওই ছোটো ছেলেটাকে দিয়ে একটু ক্যামেরা মাঝে মাঝে ধরে নিই। আর যেগুলো ইম্পর্টেন্ট কাজ, হয়তো চ্যানেলে কখন কোন প্রবলেম হলো না হলো, চ্যানেলটা দেখে দেওয়া, সেটা মনে করো হঠাৎ হঠাৎ মানে হঠাৎ বলতে ওটা পুরো কাজটাই আমার ভাস্তা করে, আমি ওসব আমি অতটা করতে পারি না, ও করে, মানে মাঝে মাঝে আর কি, অনেক দিন পর পর ওকে দিয়ে ওগুলো আমি করিয়ে নিই। তাছাড়া সব এডিট ফেডিট যা কিছু করা, ভিডিও করা সব আমি করি। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, তোমরা আবার ভাববে ববিতা দি অনেকটা বক বক করে ফেললো, কম কাজ কি বলে, কাজ কম কথা বেশি বলছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার তরফ থেকে রইল ছোটোদেরকে অনেক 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 ভালোবাসা, আর বড়োদেরকে প্রণাম। টাটা।